গরম টেস্ট ওয়ান্ডারফুল। আপনারা আজকে শিখবেন সজনে দিয়ে মসুর ডালের চচ্চড়ি। গরম পড়ছে তো, গরমের সময় সজনে দিয়ে মসুর ডালের চচ্চড়ি যদি আপনারা খান তিনটে উপকার হবে। একটা হচ্ছে আপনাদের গরম কম লাগবে, দ্বিতীয় হচ্ছে পানি প্রেশার কম লাগবে, তৃতীয়ত হচ্ছে গরমের সময় গরমজনিত অনেক পানিবাহী রোগ হয়, তার মধ্যে পক্স হয় একটা। সজনে ডাটায় পক্সের অ্যান্টিবায়োটিক আছে এবং ঠান্ডা জ্বরের অ্যান্টিবায়োটিক আছে, সর্দি জ্বরের অ্যান্টিবায়োটিক আছে। এটা একটা ওষুধ। সো আমি দেখাবো এটা খুব জরুরি এখন এই গরমের সময় খাওয়া। এবং এটা খাওয়া বিভিন্ন রকম আছে, সজনে দিয়ে ঝোল হয়, সজনে সব থেকে স্বাদ হয় সজনে দিয়ে মুসুরির ডালের চচ্চড়ি। তো প্রথমে আমি কী করবো, আপনি সজনেটা ছিলে নেবো। এরকম একটা সজনে কিনবেন বাজারে, বাজার থেকে এরকম টান দেবেন, জাস্ট টান দিলে ছিলে দেবে। হ্যাঁ? এই এরম এরম কেটে নেবো, ছোটো ছোটো করে এরকম কেটে নেয়। ফিঙ্গার কাট দেবো আমি, হ্যাঁ এরকম একই সাইজের কাটার চেষ্টা করবো আমি। ওকে, এই প্রথম উপাদান হচ্ছে সজনের ডাটা, দ্বিতীয় উপাদান হচ্ছে পেঁয়াজ, তৃতীয় উপাদান হচ্ছে কাঁচামরিচ, চতুর্থ উপাদান হচ্ছে ডাল, মুসুরির ডাল, পঞ্চম উপাদান হচ্ছে আপনার সরিষার তেল। এখানে শুধু রসুনটা, হ্যাঁ এই দিয়ে দিলাম ডাল। তুলনামূলকভাবে একটু হলুদ বেশি যায় ডালে, এই জন্যে হলুদ এক স্পুন দিয়ে দেব, লবণ স্বাদ মতো না, একটু চিনি দেবো, এটা এই দিয়ে দিলাম। এটা হচ্ছে চচ্চড়ি। আমি আগেও বলেছি যে এটা এইভাবে খাবেন আপনি, প্রথমত গরমের থেকে আপনি মুক্তি পাবেন, গরমের থেকে মুক্তি পাবেন। আর দ্বিতীয়ত হচ্ছে পিপাসা কম লাগবে, তৃতীয়ত হচ্ছে গরমজনিত এবং পানিবাহিত যে রোগ আছে যেমন পক্স, হাম, ওটা থেকে মুক্তি পাবেন। এই সজনে ডাটা হচ্ছে অ্যান্টিবায়োটিক, আপনাদের এটা মনে রাখতে হবে, যার কারণে আমরা এটা আপনাদেরকে দেখাচ্ছি আজকে। এটি ফাইন করে মাখাতে হবে, সুন্দর করে মাখাতে হবে না, এই মাখানোটাই আর বিষয়। প্রচুর পরিমাণে কাঁচামরিচ, পেঁয়াজ আর রসুন, that's it. মনে রাখতে হবে এখানে কিন্তু আদা যাবে না। আমরা এটা প্রেশার কুকারে করব, খুব ভালো হবে। এই দিয়ে দিলাম।
ওকে, এই তেল দিলাম, সুন্দর করে মাখাই দিলাম, সুন্দর করে মাখাই দিলাম, সুন্দর করে মাখাই দিলাম। হ্যাঁ,
শেফ, প্রেসার কুকারে ছাড়া কি এরকম যে কোনো কুকার?
প্রেশার কুকারে দিলে না দেওয়া যায়, সেটা সময় নেবে। আমরা মানুষের বাসা বাড়িতে শুধু শর্ট টাইমে যাতে করতে পারে, এবং প্রেশার কুকারে দিলে এই সজনেটা গলতে একটু সময় নেবে। এটা অন্য সবজি না, এটারে বলা হয় আমরা ইংলিশে বলি ড্রামস্টিক, আর বাংলা সজনে ডাটা নজনে ডাটা। মোটাটা হচ্ছে সজনে ডাটা, মোটারও নজনে ডাটা, আর সজনে ডাটা। আপনারা চেষ্টা করবেন সজনে ডাটা নেওয়ার জন্যে, ঠিক আছে? ভালো করে ভালো করে কষলায় নিতে হবে। এই হাত তো, এই হাতের মজাটা এখানে আসবে। মজার জিনিস হচ্ছে ডালে যে বাকার দিতে হয়, এইখানে বাকার লাগবে না, সরাসরি এই কূপ এবং গো টু the ইট, মানে ডাইরেক্ট সরাসরি এখান থেকে নিয়ে খাবারের টেবিলে। ওকে, আমি এখানে কি করব, হাত দিয়ে মাখালাম তো, এই হাতে স্বাদ, আমি আগে বলি যে হাতে হাতে স্বাদ, এই স্বাদ দিয়ে দিলাম, ব্যাস ব্যাস। আচ্ছা, পানি দেবো, দেখেছে পানি? রিমেম্বার, ডালে কিন্তু প্রচুর গেদা হয়, না হলে আমার ওটা ফ্লপি হবে না, মানে এটা সিটি দেবে কিন্তু বেরোবে না। আর একটু স্লো কুকে যাবো আমি। বানাও যা দিচ্ছি। এবং মুসুরির ডাল, মুসুরির ডাল তো গলে যাবে, আমি শিক্ষিত পারবো না, সেই কারণে আমরা কমপক্ষে 8 থেকে 10টা সিটি নেবো, এবং 8 থেকে 10টা সিটি হয়ে গেলে এটাও খুলে দেবো। ম্যাজিক্যালি জিনিস হচ্ছে, ডাল কিন্তু বয়েল দিলে এতক্ষণ গেঁদা উঠে এখানে গেঁদা বেরোতো, এখানে গেঁদা বেরোচ্ছে না, এটা এখন মনে রাখতে হবে। আর এখন আমি স্লো হিটে চলে যাবো, ঠিক আছে? প্রায় আমার কাছে 6 সিটি হয়ে গেছে, আমার কাছে আর মাত্র 4, 6 আর 2 সিটি বাকি আছে। এই 2 সিটি বাকি করে আমি খুলে রেস্টে দিয়ে দেবো। 8টা সিটি হয়ে গেছে, এটা বন্ধ করে দিয়ে এটা সেটিং হতে দিচ্ছি। এখানে যে দম তৈরি হয়েছে, ওই দমটা বসতে হবে, তারপর আমি খুলবো। জাস্ট কোন নো বাকার, জাস্ট সরিষার তেলে গরম হবে, এরপর ঢেলে ঢেলে দেবো আমি, ব্যাস একটু সরিষার তেল, নো বাকার। এই যে 3টা শুকনো মরিচ,
আচ্ছা শেফ, এটা তো শুকনো মরিচ দিলেন, কাঁচা মরিচ দিলে হতো না?
হ্যাঁ কাঁচা মরিচ দিলে তো হবে, কিন্তু শুকনো মরিচ দিতে টেস্ট অ্যান্ড ফ্লেভার আছে, ওটা তো কাঁচা মরিচ নেই। কাঁচা মরিচের কাজ তো যখন বয়েল দিয়েছি না তখন হয়ে গেছে।
আমার সজনে ডাটা দিয়ে মসুরি ডালের চচ্চড়ি। খেয়াল করবেন আপনারা, মুসুরি ডাল কিন্তু ঘুটা না, মুসুরি ডাল ঘুটিনি, রসুন ঘুটিনি, বাট ফ্যান্টাস্টিক, ফ্যান্টাস্টিক। এটা এই থিকনেসও রাখতে পারেন আপনারা, এই থিকনেস কমায় আরও পাতলা করতে পারেন, কিছু মনে করবেন না। এই লবণ টেস্ট করতে একটু লবণ লাগবে, but just pinch salt to taste, আর কিচ্ছু না। এই সে ইয়া ইয়া বেটা, চলেন আমরা একটু টেস্ট করি। ড্রামস্টিক হট হট, আমার কিন্তু জিভে জল এসে গেছে। বিসমিল্লাহ। আর টেস্ট করার জন্য গরম চামচ ভিতরে নিতে হবে, কেমন লাগে? গরম টেস্ট, ওয়ান্ডারফুল, ওয়ান্ডারফুল, এত সুন্দর টেস্ট। ভাত দিয়ে এক গরমের ভিতরে এক থাল ভাত, ঠিক আছে?